আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাফিয়া ইসলাম। আজকের ভিডিওতে গর্ভাবস্থায় খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি খাবারের কথা বলবো। এই খাবারগুলো কিন্তু অবশ্যই গর্ভবতী মাকে প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতেই হবে, কারণ এই খাবারগুলোই কিন্তু আপনার গর্ভের বাচ্চার বৃদ্ধি বিকাশে সাহায্য করবে। তো চলুন জেনে নেই গর্ভবতী মা তার খাদ্য তালিকায় কোন পাঁচটি খাবারকে অবশ্যই রাখবে। নাম্বার এক হচ্ছে ডিম। ডিম কিন্তু প্রোটিন, আয়রন, কোলিন এবং ভিটামিন বি টুয়েলভের খুবই ভালো উৎস। ডিম বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং স্নায়ুতন্ত্রের গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন অবশ্যই খাদ্য তালিকায় একটি সিদ্ধ ডিম বা অল্প তেলে ভাজা ডিম আপনি অবশ্যই রাখবেন। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে সবুজ শাকসবজি। পালং শাক, মূলা শাক, লাল শাক প্রতিদিন খাবারের তালিকায় অ্যাটলিস্ট একবার রাখবেনই, কারণ সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ফলেট, আয়রন ও ফাইবার থাকে। ফলিক অ্যাসিড বাচ্চার মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে ডাল এবং ভাত। ডালে রয়েছে প্রোটিন এবং ভাতে রয়েছে কার্বোহাইড্রেট। এটি শিশুর বৃদ্ধি এবং শক্তি বজায় রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মসুরের ডাল, মুগ ডাল, ছোলার ডাল প্রতিদিনই কিন্তু খাবারের তালিকায় অবশ্যই রাখা উচিত। চার নাম্বার যে খাবারটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মাছ। মাছের মধ্যে ছোট মাছ, ইলিশ মাছ, রুই মাছ, এই মাছগুলো কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খুবই ভালো উৎস। সেই সাথে এখানে রয়েছে আয়োডিন। তাই আপনারা প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই এক পিস হলেও মাছ রাখার চেষ্টা করবেনই। লাস্টের যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে দুধ ও ফলমূল। দুধে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এটি বাচ্চার হাড় ও দাঁতের গঠনে খুবই গুরুত্বপূর্ণ। আর ফলমূলে রয়েছে ফাইবার, ভিটামিন সি। ফলের মধ্যে কমলা, আপেল, বেদানা, কলা প্রতিদিনই কিন্তু এক থেকে দুইবার খাবার চেষ্টা করবেন। সেই সাথে একজন গর্ভবতী মাকে কিন্তু প্রচুর পরিমাণে পানি খেতে হবে। দিনে আট থেকে দশ গ্লাস পানি অবশ্যই খাবেন। সেই সঙ্গে অতিরিক্ত মশলা জাতীয় খাবার, অর্ধসিদ্ধ ডিম বা মাছ কিংবা জাঙ্ক ফুড এগুলো কিন্তু এড়িয়ে চললেই ভালো। সবাই ভালো থাকবেন এবং Rawnafverse-এর সাথেই থাকবেন।